বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। তো নতুন আরেকটা ভিডিও তোমাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো নতুন আরেকটা ভিডিও শুরু করলাম আজকে ঘোরাঘুরি দিয়ে। ঘোরাঘুরির রিলস দেখে তোমরা বুঝতেই পারবে এতক্ষণে যে সেদিনেরই ভিডিও। আসলে পোস্ট করা হয় নাই, বললামই তো, মানে ভিডিও এরকম করি না তো এডিট করব কখন আর পোস্ট করব কখন, ভুলেই যাই। তো যাই হোক, আজকে ভাবলাম যে ভিডিওটা এডিট করে সুন্দর করে ভয়েসটা দিয়ে পোস্ট করে দেই। যদিও তোমরা কম কম দেখো, তবুও আমার যেটা ভালো লাগা সেটা তো করতেই হবে। শুধু সবার ভালো লাগাও দেখলে হয় না, আবার নিজের ভালো লাগাও শুধু দেখলে হয় না। আসলে সবার ভালো লাগাটাও দেখি, নিজের ভালো লাগাটাও দেখি। সবার ভালো লাগার জন্য মাঝে মধ্যে দেই, আর নিজের ভালো লাগার জন্য সবসময় ভিডিওগুলো দেই। এই হচ্ছে ব্যাপার। একটু বেশি বকবক করে ফেললাম। তো দেখো বিকেলবেলা বৃষ্টির পরে কিন্তু অনেকটা আকাশ একদম বেশি আলো আলো হয়ে গেছিলো, সে কারণে মানে আলোটা চোখে মুখে পড়ে একদম সাদা সাদা হয়ে গেছি। আর রাস্তাটা এত সুন্দর, এত সুন্দর, কি বলবো তোমাদের, এত ভালো লাগছে এদিক দিয়ে যাইতে। আর বৃষ্টির পরে মেয়ের বাবা বলল চলো, আজকে কিন্তু এই সময়টাতে বৃষ্টি ছিল, ভালোই বৃষ্টি ছিল। মানে এর আগে যখন বের হয়েছে তখন ঝিরিঝিরি বৃষ্টি, জোরে বৃষ্টি না। তো এর আগে ছিল, বের হওয়ার আগে ভালো বৃষ্টি ছিল। তারপরও মেয়ের বাবা বলতেছে চলো যাই, তোমাদের আজকে পানি দেখাইয়ে নিয়ে আসি। তো পানি দেখতে এসে দেখো এই কি অবস্থা। আমি কখনো এখানটাতে হয়তো বা মানে পানি দেখতে আসি না, এমনি আসছি, মানে পানিটা এভাবে দেখি নাই। তো পানির এই যে সুইচ গেট নাকি বলে এটাকে, আমার আসলে এভাবে জানা নাই। তো মেয়ের বাবা বললো, সে কারণেই বলতেছি, ভুলভাল হতেই পারে। তো সুইচ গেটের এখানে সুইচটা নাকি খুলে দিলে এরকম বর্ষার সময় পানিটা বের হয়, তো সেইটাই দেখতে নিয়ে আসছে আমাদের। এখান থেকে আবার চায়নাবাঁধেও গেছি পরবর্তীতে, তো সেটা তোমরা অবশ্যই জানো। আর দেখো পানির কি গতি, এই পানিটা দেখে আমি তো ভয়ে অবস্থা খুবই খারাপ। আর বিশেষ করে আমার বুকের মধ্যে যে কেমন করে উঠছে এই হচ্ছে তোমার পরিবারগুলো দেখে, যে এই পানির পাশে এই পরিবারগুলো কি কষ্ট করে জীবনযাপন করে। আসলে এদেরকে দেখলে মনে হয় যে কত ভালো আছি আমরা। আসলে আমাদের ভালো লাগাগুলো মানে মনেই হয় না যে আমরা কতটা ভালো আছি, মনে করি যে কত কষ্টে আছে। আসলে এদের কষ্টের কাছে আমাদের কষ্টটা কিছুই না। তো অনেক খারাপ লাগছে আসলে এদেরকে দেখে যে এরা কি কষ্ট করে আসলে মানে জীবনযাপন করে, অথচ আমরা নিজেকে কত মনে করি মানে এত ভালো আছি, তবুও মনে করি যে আমরা কত কষ্টে আছি। আসলে ঠিক না এটা। যাই হোক, দেখো পানির গতি কি পরিমাণে, মানে এত জোরে পানি যাওয়া, মানে এইভাবে পানি আমি কখনো দেখি নাই। আমার তো ভীষণই ভয় লাগছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি সাপ এবং এই পানি, এই দুইটাকে প্রচণ্ড পরিমাণে ভয় পাই। জানি না এই পানি আর সাপে আমার মৃত্যু আছে কি না, আল্লাহ পাকি ভালো জানে। মানুষ নাকি যেটাকে বেশি ভয় পায় সেখানেই নাকি তার জীবনটা শেষ হয়ে যায়, এটা হতেই পারে। তো সেটাই ফিল করতেছিলাম যে এই পানির মধ্যে যদি আমি যাই, মানে একবার এই পানির মধ্যে পড়ি তো আমার আর ক্ষমতা নাই বেঁচে ওঠার, কেননা আমি এমনি মানে ভয়েই, অবশ্যই সাঁতার জানি, তবু আমি ভয়েই এখানে মারা যাব। তো এটাই মেয়ের বাবাকে বলতেছিলাম বারবার যেখান থেকে নিয়ে চলো আমরা চলে যাই। তো যাই হোক, এখানে প্রচুর লোকজন আসছে, সবাই দাঁড়ায় দাঁড়ায় পানির এই জায়গাটাতে মানে পানিগুলো দেখতেছে। আসলে দেখতে বর্ষাকালে পানি দেখতে কার না ভালো লাগে বলো? আর আমরাও তো চলে আসছি পানি দেখতেই। তো দেখো ভিডিও করলাম আবার মেয়ের বাবার সঙ্গে একসঙ্গে। তো কি বললাম তোমাদের, আকাশে বৃষ্টির পরে এত বেশি মানে আলোটা পড়ছে যে সব জায়গাতেই মনে হতেছে তাপ নাই, কিন্তু আলোটা অনেক বেশি, অনেক বেশি।
তো মেয়েকে বললাম যে তুমি একটু ভিডিও করো। আসলে ফোনে মানে গাড়িতে যাওয়ার সময় এরকম ভিডিও করতে আমি একদমই পারি না, আমার হয় না, আমার হাতটা কাঁপে, এমনিতেই কাঁপে বাসায় করতেই, আবার তো গাড়ির মধ্যে। তো বড় মেয়ে আবার একটু ভালোই পারে, তো ওকে বললাম যে একটু ফোনটা ধরো, ভিডিও করো, দেখাও একটু। তো মেয়ে দেখতেছি যে আমাদেরকে দেখাইছে, আমি তখন অতটা বুঝতে পারি নাই, তো পরে বুঝলাম যে আমাদেরকে দেখাইছে। যাই হোক, আমরা চায়নাবাঁধে এসে অনেক ছবি উঠলাম, রিলস বানালাম, তো একটু খাওয়া দাওয়া করতেছি, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করতেছি। তো দেখো এখন খাচ্ছি হচ্ছে পেঁয়াজি, তারপরে চপ, তারপরে সিঙ্গারা, অনেক কিছুই নিয়ে আসছে মেয়ের বাবা, 7 আপ নিয়ে আসছে, এগুলো খাচ্ছি বসে বসে। আর হচ্ছে কি বলে এনজয় করতেছি পানিগুলোকে। তো পানির সামনে এরকম বসে কি আনন্দ বোঝোই তো সবারই। আর সবাই আসো চায়নাবাঁধে ঘুরতে আসো, যারা এখনও আসো নাই তাদেরকে বলতে।